একটু খুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা দেখুন, জাস্ট খুব ভালো হবে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার আজকের ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
এখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপের মতো Moog dal. এটা এটাকে ভেজে নেব আমি। তো ভাজাটা আমি দেখাবো না, তিন চার মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে খুব ভালো করে ধুয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি।
দাও, দিয়ে দাও। একটু জল দেওয়া হবে, বেশি না কিন্তু, ধরো হাফ কাপের মতো। অল্প জল দেবো আর নুন দিয়ে দেবো। আচ্ছা, হাফ কাপের মতো জল, সামান্য একটু নুন।
ডালটা সেদ্ধ হচ্ছে। এখন আমরা একটা ডো মেখে নেব ময়দার। তো ডালটা কিন্তু সেদ্ধ হচ্ছে। এখানে আমরা দেড় কাপের মতো ময়দা দেওয়া হচ্ছে। এটা দিয়ে হবে আজকে ডাল পুরি। আর আরেকটা কি রেসিপি বানাবো, অবশ্যই মিষ্টি জাতীয় কিছু, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেওয়া হচ্ছে স্বাদ মতো নুন। এবার দুই টেবিল চামচের মতো তেল। ওকে, এবার সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। টু টেবিল স্পুনের মতোই। ওকে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা একদম ঠান্ডা না, আবার গরম জলও না, একটা নর্মাল টেম্পারেচারের জল।
এবার কুকারটা বসিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি।
আর একদম কম আছে, দুইটা সিটি দিলেই ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন আমাদের ডোটা কিন্তু একদম রেডি।
তো এদিকে ডালটা সেদ্ধ হোক, আমরা অন্যদিকে প্রিপারেশন শুরু করি।
এবার এটাকে আমরা ঢেকে রেখে দেবো। আর ওইদিকে আমাদের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে মেখে নেওয়া হয়েছে ডাল পুরির ডোটা। এবার আমরা দেখে নেব ডালটার কি অবস্থা। এটা একটু ঢেকে রেখে দেবো একটু রেস্ট। ডালটাও সেদ্ধ হয়ে গেছে এদিকে, জলও বেশি নেই, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমরা যে ডাল দিয়ে ডাল পুরি বানাবো, ডালের স্টাফিংটা রেডি করছি। দেখো কড়াইতে দেওয়া হচ্ছে তেল, তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাক। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার দুইটা শুকনো মরিচ ছোটো ছোটো করে কেটে রাখা হয়েছে, একটু ভেজে নিতে হবে। দেখি দাঁড়া। এবার দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন। এটা ভাজা হচ্ছে, একটু কালো হয়ে যাক, তারপরে হুম হয়ে গেছে। এবার অল্প একটু হিং, হিংটা দিয়েও আবার একটু মিশিয়ে দেওয়া হচ্ছে। এবার দেওয়া হবে কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার আগে একটু প্রিপারেশন, কাঁচামরিচটা দিলেই ছিটকয়, তার জন্য এবার ঢেকে দিয়ে দিচ্ছি। একটু সময় অপেক্ষা করছি। এভাবে ঢেকে দিলে তাহলে আর ছিটকাবে না, শরীরে পড়ার কোনো টেনশন নেই। হুম এবার আদা বাটা দেওয়া হচ্ছে দুই চামচের মতো। তো তেলের মধ্যে দিলে একটু ছিটকায়, তার জন্য আমরা লিডটা ঢেকে দিচ্ছি। লিড দিয়ে আদার কাঁচা ভাবটা চলে যাক, তারপরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এবার সামান্য হলুদ দেওয়া হচ্ছে, জাস্ট অল্প একটু কালারের জন্য। ওকে, সামান্য একটু মৌরি, আধা চামচের মতো মৌরি, জাস্ট দশ সেকেন্ডের মতো ভাজলেই হয়ে যাবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দেওয়া হচ্ছে, একটু মিশিয়ে নিচ্ছি আমি, একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার দেওয়া হবে লবণ, এবার স্বাদ মতো নুন দেওয়া হবে। সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই একটু বুঝে সুঝে দিতে হবে। আর একটু, আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, বাট আমরা মিষ্টি দিচ্ছি না। এবার এটাকে কিছু সময় আমাদের একদম ঝরঝরে হয়ে আসা অবধি আমাদের ভাজতে হবে। তারপরেই রেডি ডালপুরির স্টাফিং। দেখুন সাত আট মিনিট এটাকে ভাজার পরে এটা ঝরঝরা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা এটা নামিয়ে নেব। তারপর ঠান্ডা হওয়ার পরে আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এবার আমরা ডাল পুরিটা বানিয়ে নেব। তো একটু মিশিয়ে নেওয়া হচ্ছে অল্প একটু সময়, কিছু বানানো হয়েছে তাই একটু কম লাগছে আপনাদের। তো এখান থেকে ছোট একটা নিয়ে দেখুন আলাদা করে নেওয়া হচ্ছে। তো এখন যে কয়টা করানো হবে আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে নিতে হবে। এবার বেলতে হবে। অল্প একটু বেলে নেওয়া হলো। এবার পুরটা দিতে হবে।
হচ্ছে না জীবনে রাখছো এরকম করে জানা নিব।
এবার এটাকে সিল করে দিতে হবে। খুব ভালোভাবে সিল করতে হবে, যদি বেরিয়ে যায় বেলার সময় তো একটু একটু সাবধানে সব দিক বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার হাত দিয়ে একটু প্রেস করে উপর থেকে একটু ময়দা দিয়ে আবার খুব ভালোভাবে বেলে নিতে হবে,
অ্যান্টিবায়োটিক দিনে কয়টা খাইছো? দিনে অর্ধেক লাগে বেটি, কোনো বাদ অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক একদম টাইম টু টাইম, সকাল নয়টা, আড়াইটা আর রাত নয়টা, ওরকম টাইম টু টাইম খা।
বেলে নিতে হবে। দেখুন
অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক খাইলে একটু মাথা বার হইতে পারে, ঘুমে ধরতে পারে, শরীর দুর্বল লাগতে পারে, লেট্রিন হইতে পারে।
আর একটু পাতলা না,
হ্যাঁ, আর একটু পাতলা হবে, পাতলা হলে আর কি ভালো লাগে, খেতে ভালো হয়।
হুম, খেতে ভালো লাগে। হুম, আমরা আসলে রাত্রে পিঠাটা বানিয়েছিলাম আর সকালে দেখাচ্ছি ডালপুরিটা। তো সকালে breakfast টা হয়ে যায় ডালপুরিটা দিয়ে।
তো হয়ে গেছে,
দেখো আমাদের একটা রেডি। আর পাতলাটা একটু দেখিয়ে দাও,
এই দেখো, আর এই পাতলা হবে।
এই দেখো।
আর এই দেখো কি সুন্দর বেরো হয়নি। আর এই দেখো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম।
এবার আমরা ভাজতে চলে যাব। দেখুন আরও একটা, দেখুন খুব ভালোভাবে ফুলে গেছে। খুব পারফেক্ট একটা ডাল পুরি আমাদের রেডি। নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমাদের একটা ডাল পুরি। হুম।
বাদাম চাটনি।